যে অভিযানে গিয়ে নিহত হলেন তরুণ সেনা কর্মকর্তা। কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলাহাজারা এলাকায় যৌথ বাহিনীর অভিযানের সময় সন্ত্রাসীদের হামলায় সেনাবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন নিহত হয়েছেন। মঙ্গলবার ভোরে এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এক বিজ্ঞপ্তিতে আইএসপিআরের পক্ষ থেকে বলা হয়, মঙ্গলবার ভোর চারটার দিকে মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় সাত থেকে আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাচ্ছিলেন। এ সময় তানজিম সরোয়ার নির্জন ডাকাত দলের কয়েকজনকে তাড়া করেন। তখন ডাকাত দলের সদস্যরা তানজিম সরোয়ার নির্জনের ঘাড়ে ছুরির আঘাত করলে তিনি গুরুতর আহত হন এবং এতে প্রচুর পরিমাণ রক্তক্ষরণ শুরু হয়। পরে তাকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। তানজিম সরোয়ার নির্জন টাঙ্গাইলের জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ হতে উচ্চ মাধ্যমিক সমাপনার্থে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে গত আটই জুন দুই হাজার বাইশ তারিখে আর্মি সার্ভিস কোরে কমিশন লাভ করেন। উল্লেখ্য, ঘটনাস্থল হতে তিনজন ডাকাতকে আটকসহ একটি দেশীয় বন্দুক, ছয় রাউন্ড গোলা বারুদ উদ্ধার করা হয়। এছাড়াও ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয়। দেশ মাতৃকার সেবায় এই তরুণ সেনা কর্মকর্তার আত্মত্যাগ বাংলাদেশ সেনাবাহিনী গভীর শ্রদ্ধা ভারে ভরে স্মরণ করে এবং সেই সঙ্গে তার শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে সকল সদস্যের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে।